আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি সরকারি উন্নয়ন সংস্থা। এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদপ্রাপ্ত। বিভিন্ন জেলায় সংস্থার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম মাঠ সংগঠক। কাজের প্রকৃতি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। অন্যান্য যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা 2.5 জিপিএ থাকতে হবে। জাতীয় পর্যায়ের এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে 20,000 টাকা। আবেদনকারীর বয়স 22 থেকে 32 বছর। বাইসাইকেল চালানো বাধ্যতামূলক। উক্ত পদসমূহে 6 মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র ও 10,000 টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 16ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি ও জীবন বৃত্তান্ত সহ অভিজ্ঞতার বিবরণ সহ বরাবর HRMD বিভাগ, সিসিডিবি, 88 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা 1216 এই ঠিকানায় আবেদনপত্র পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আসি কিভাবে আপনারা দরখাস্ত লিখবেন সে বিষয়ে। বন্ধুরা, আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটি দরখাস্ত লিখে রেখেছি। 9 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটি লম্বা কাগজ নেবেন। কাগজটির উপর থেকে 1 ইঞ্চি এবং বাম দিক থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে লেখা শুরু করবেন। সর্বপ্রথম উপরে লিখবেন তারিখ, কত তারিখে আবেদনপত্রটা লিখছেন সেটা। এরপরে বরাবর HRMD বিভাগ, সিসিডিবি, 88 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা 1216। এভাবে সুন্দর করে হাতে লিখবেন, কোনো কাটাছিঁড়া করবেন না, স্পষ্ট করে লেখার চেষ্টা করবেন এবং লাইনগুলি যেন সোজা হয়, তাহলেই আপনার দরখাস্তটা ভালো দেখা যাবে। এরপরে লিখবেন বিষয় সংগঠক পদে চাকরির আবেদন। তার নিচে আসেন, এখানে লিখবেন জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে আপনার সংস্থায় সংগঠক পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তাই আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্য পেশ করলাম। এরপর নিচে আপনি এভাবে নাম্বার দিয়ে দিয়ে লিখতে থাকবেন। প্রথমে লিখবেন নাম, এখানে আপনার নাম লিখবেন। এরপর 2 নম্বরে পিতার নাম, পিতার নাম লিখবেন, মাতার নাম, মাতার নাম লিখবেন। এরপরে বর্তমান ঠিকানা, এখানে আপনি গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, উপজেলা, জেলা এভাবে লিখবেন। এবার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা সেম হলে সেম লিখবেন, স্থায়ী ঠিকানা আলাদা হলে এভাবে আলাদা লিখবেন। গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা সব কিছু আলাদা আলাদা লিখবে। এবার জাতীয়তা তো বাংলাদেশি অবশ্যই হতে হবে। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ লিখবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বরটা লিখবেন। ধর্ম, ধর্ম যা আপনার ধর্ম যা সেটা লিখবেন এখানে। বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত লিখবেন, অবিবাহিত হলে অবিবাহিত। এরপরে মোবাইল নাম্বার, এখানে একটি সচল মোবাইল নাম্বার দিবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি কত সালে পাশ করছেন সেটা লিখবেন। বিভাগ কোন বিভাগে, জিপিএ কত পেয়েছেন, কোন বোর্ড থেকে পাশ করছেন সেটাই লিখবেন। এভাবে একটি ছক করে লিখবেন। এইচএসসি কত সালে পাশ করছেন, বিভাগ কি, জিপিএ কত বোর্ড, বিশ্ববিদ্যালয়ে কোন কোন বোর্ড দিয়ে পাশ করছেন সেটা লিখবেন। এরপরে 13 নম্বরে অভিজ্ঞতা, আপনি কোথায় কাজ করছেন, কতদিন কাজ করছেন সেই ঠিকানাটা এখানে লিখবেন। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করছেন তা লিখবেন। এরপর লিখবেন, অতএব জনাবের নিকট আমার বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমি যাতে উল্লেখিত পদে নিয়োগ পেতে পারি তাহার বিহিত বিধানে একান্ত মর্জি হয়। এরপর নিচে লিখবেন বিনীত নিবেদক, এখানে আপনার সিগনেচার দিবেন। এরপর সংযুক্তি, নিচের দিকে একবার নিচের দিকে লিখবেন সংযুক্তি, কি কি কাগজপত্র আপনি আপনার দরখাস্তের সাথে জমা দিয়েছেন। শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি একখানা, এবার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এইগুলো দরখাস্তের সাথে সব কিছু জমা দেবেন। এরপর একটি খামের ভিতর ভরে খামের উপর দিকে আপনি পদের নাম লিখবেন এবং খামের ডাইন দিকে লিখবেন বরাবর HRMD বিভাগ, সিসিডিবি, 88 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা 1216। এবং খামের বাম দিকে আপনি আপনার নিজের ঠিকানা লিখবেন। এরপর আপনি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে দরখাস্তটি কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন। এই হলো আপনার আবেদন পদ্ধতি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।